নমস্কার, আমি Swarnakamalika Chakraborty. আমার লেখা যে গল্পটা এখন পড়ব সেটার নাম হচ্ছে বাবা হওয়া। বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। মানুষের ছোট হওয়া থেকে বড় হওয়া একই নাম থাকে, কিন্তু বৃষ্টির কত নাম রয়েছে। ইলশেগুড়ি, রিমঝিম, অঝোর ধারা ইত্যাদি ইত্যাদি। প্রচণ্ড জোরে বৃষ্টিকেই ঝমঝমিয়ে বলে। মার্তণ্ড বারান্দায় এসে দাঁড়ালো। বৃষ্টির ছাট এসে পুরো বারান্দার মেঝে ভিজিয়ে দিয়েছে। ওর সমস্ত শরীরে বৃষ্টির ছোঁয়া লাগছে। এইভাবে কিছুক্ষণ থাকলে সে ভিজে যাবে। ওর দাঁড়িয়ে থাকতে খুব ইচ্ছে করছে। সে দাঁড়িয়ে রইল। বৃষ্টি যখন শুরু হয় তার আগে থেকেই সে জানান দেয়। অনেকটা আকাশ জুড়ে কালো মেঘ ঢেকে দেয় সব কিছু। মার্তণ্ড ভাবছে, এমনও তো হতে পারত শুধু ওর কোয়ার্টারেই বৃষ্টি পড়ছে, বাকি রাস্তাঘাট ঘরবাড়ি সব রৌদ্রোজ্জ্বল, চতুর্দিক কালো হয়ে রয়েছে, এত বৃষ্টির তেজ। আর সে কিনা বৃষ্টির নতুন নিয়ম আবিষ্কার করতে চাইছে। গোল গোল বৃষ্টি, মানে এক বাড়ির হয়তো ঘরের উপর বৃষ্টি হচ্ছে, পাশের বাড়ির ওরা উঠোনে কাপড় শুকোতে দিচ্ছে। কি মজা হতো এমন হলে! তাহলে বৃষ্টির আরেক ধরনের নামও সবাই জানতো যে গোল গোল বৃষ্টি, মানে রামের বাড়িতে বৃষ্টি, শ্যামের বাড়িতে রোদ। কিন্তু বাস্তবে এমন হয় না। বাস্তবে তো কত কিছুই সম্ভব নয়। ওর এখন ইচ্ছে করছে চানাচুর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ইঞ্জিন সর্ষের তেল দিয়ে আরাম করে মাখা মুড়ি খেতে, এবং মুড়িটা মেখে দেবে শ্রাবস্তি, ওর বিয়ে করাবো। সে তাকেও একটু দেবে যদি কষ্ট করে মেখে দিত। কিন্তু বাস্তব হচ্ছে সে এখন একা, বউ ওর বাপের বাড়িতে, মানে এখান থেকে প্রায় কত কিলোমিটার সে সঠিক বলতে পারবে না, কারণ যাবার মাধ্যম হচ্ছে উড়োজাহাজ, মানে প্লেন।
আপনা হাত জগন্নাথ, নিজেই এখন মুড়ি মাখবে ও খাবে। একা বলে কি ওর খিদে পাবে না? অফিস খোলা দিনে এমন বৃষ্টি নামলে অফিসের সব কর্মীরা ওর সাথে থাকতো। গোপালকে মনের ইচ্ছেটা প্রকাশ করলে সে বৃষ্টির মধ্যেই ছাতা মাথায় দিয়ে পাশের দোকানে গিয়ে সব নিয়ে এসে পত্রিকার কাগজে সবার জন্যে মেখে ঠোঙা বানিয়ে সবাইকে দিত। কতদিন ঠোঙায় করে মুড়ি খায় না, তেঁতুল দেখলে জিভে জল আসে, এখন ঠোঙায় করে মুড়ি খাওয়ার জন্য জিভে জল চলে আসছে। সে গেল রান্নাঘরে। শ্রাবস্তি যাবার পর সে খুব একটা রান্নাঘরে ঢোকে না। কাজের মাসি রান্না করে হটপটে ডাইনিং টেবিলে রেখে দিয়ে যায়। মাসিই বাজার করে, সে শুধু টাকাটা দিয়ে দেয়। এখন রান্নাঘরে আদৌ মুড়ি আছে কি না, থাকলেও কোন ডিব্বাতে সে জানে না। সে বউকে ফোন করলো। বউ ঘুম জড়ানো চোখে বলল, এখন কেন ফোন করেছ? সে বলল, মুড়ি আছে? বউ অবাক হয়ে বলল, সে কি, মাসি আজ রান্না করে দিয়ে যায়নি? দুপুরবেলা কিছু না খেয়ে এখন 4:30 বাজে, এখন তুমি মুড়ির খোঁজ করছো? তোমার কাছে কি ঘড়ি নেই? এমনিতেই বৃষ্টি মানুষকে কেমন যেন আনমনা করে দেয়, তার উপর আজ ছুটির দিনে সে কোয়ার্টারে একা। বউয়ের ভাষণ শুনে মেজাজ সপ্তমে উঠে গেল। বলল, বেশ তো বাপের বাড়িতে বসে ঝোলে ঝালে অম্বলে স্বাদ করে যখন যা ইচ্ছে হচ্ছে খাচ্ছ। মা সব সময় দণ্ডায়মান মেয়ের সামনে, মেয়ে কি খেতে চায়, আর এদিকে আমাকে মাসি কি রান্না করে দিয়ে যায় সেটাই আমাকে খেতে হয়। সত্যি তোমরা মেয়েরা কত সুখী। ওপার থেকে ফোঁস করে বউ বলল, আমি তো এত তাড়াতাড়ি নাই করেছিলাম, তোমারই তো তর সইল না। এখন তো মা কেন, আত্মীয় স্বজন পাড়া পড়শি সবাই আমাকে নেমন্তন্ন করে খাওয়াচ্ছে, আর তোমার কপালে আজ মুড়িও নেই। কেন প্রেশার কুকারে চাল ডাল সেদ্ধ করতে পারলে না? সব বউরা কি এমন ক্যাটক্যাট কথা শোনায়? ওর বাকি যে বন্ধুরা বিয়ে করেছে তাদের কাছ থেকে জানতে হবে ব্যাপারটা। সে এবার বলল, আমি 1:30টার সময় নোটে শাক আর কাতলা মাছের ঝোল দিয়ে ভাত খেয়েছি। আজ রবিবার, ছুটির দিন, বাড়িতে খেতে খেতে কি সপ্তাহের বারগুলোও ভুলে গেছো?
এখন তো আমি অফিসে থাকতাম, নেহাত ছুটির দিন বলে আজ এই সময় কোয়ার্টারে। আর এমন বৃষ্টি নামলো যে বার হওয়ার কোনো জো নেই। তাই তো একটু তোমার হাতে মাখা মুড়ি খেতে চেয়েছিলাম, আর তুমি। এইবার যেন শ্রাবস্তির মনটা একটু নরম হলো। বেশ করুণ সুরে বলল, আমি কি করব বলো, আমি চলে এলে তুমি রান্নাঘরে ঢুকবে না জানি, তাই আসার আগে মুড়ি চিড়ে বিস্কুট সব খালি করে এসেছিলাম। একটু চা করে খেতে পারবে তো? চা পাতা আছে তাকের মধ্যে, সবুজ রঙের মুখের একটা কৌটোতে। চা খেলে চা পাতা নিয়ে কৌটোর মুখটা শক্ত করে লাগাবে, না হলে পাতার সুন্দর গন্ধ আরেকদিন চা করার সময় পাবে না। সে বলল, আমি কিছু খাবো না, বারান্দায় দাঁড়িয়ে বৃষ্টির ছাটে শরীর ভেজাবো। অনেক অনেক মাইল দূর থেকে এবার বউয়ের আর্জি, এখন বৃষ্টি ভিজে আর জ্বর বাঁধিও না, অনেক দিন একা থাকতে হবে, কে এসে তখন যত্ন করবে? মার্তণ্ড হেসে ফেলল বউয়ের কথা শুনে। মুখে বলল, এই সময়টার জন্য প্রত্যেক স্বামীরা একজন প্রেমিকা বানাতে পারবে, এটা সরকারি নিয়ম হওয়া দরকার। এখন প্রেমিকা থাকলে আহা, বৃষ্টি যা জমত, একেবারে ক্ষীর হয়ে যেত। ওপাশ থেকে ঘটাং করে বউ ফোনটা কেটে দিল। এমনটা হবে সে জানতো, তাই ইচ্ছে করে প্রেমিকার কথা বলল। আজকের বিকেলের ঘুমের 12টা বাজিয়ে দিল সে। ওর এখানে তো আর বৃষ্টি নেই, কেন যে এখানে বৃষ্টি কমছে না, না হলে তো সামনে একটা পার্ক রয়েছে, সেটাতে গিয়ে একটু ঘুরে আসতে পারত। মা দেখল মেয়ের কান গাল সব লাল হয়ে উঠেছে, চোখ দিয়ে জল বেরিয়েই আসবে। মা বুঝতে পারছে না কি হলো, তাই জিজ্ঞেস করলো, জামাই তোকে কি বলল রে? এইবার শ্রাবণের ধারা শুরু হলো শ্রাবস্তির। বলল, এই কয়দিনেই তোমার জামাই প্রেমিকা চাইছে, বলছে একা একা ভালো লাগছে না। শ্রাবস্তি আর মার্তণ্ড এনআইটির ছাত্রছাত্রী, পড়াশোনাতে দুজনেই তুখোড়। বিটেক পড়ার সময়ই দুজনের পরিচয় ও প্রেম। একই রাজ্যের হলেও তাদের স্কুল আলাদা ছিল, কাজেই স্কুল জীবনে কেউ কাউকে দেখেনি। পড়তে হয়েছে বাইরের রাজ্যে, থাকতে হয়েছে হোস্টেলে। এক রাজ্য এক স্ট্রিম, কাজেই ঘনিষ্ঠতা হতে বেশি দিন সময় লাগেনি। পাশ করার সাথে সাথেই দুজন সেই রাজ্যে ভালো একটা কোম্পানিতে চাকরি পেয়ে গেল।
কোম্পানির নিজস্ব কোয়ার্টার ছিল, কিন্তু সেগুলো খালি পাওয়া খুব ভাগ্যের ব্যাপার। মার্তণ্ড পেয়ে গেল কোয়ার্টার, কিন্তু শ্রাবস্তির পেতে আরও 2 বছর লাগবে। কলেজে তো হোস্টেলে ছিল, এখন থাকতে হলে ফ্ল্যাট ভাড়া করে একা থাকতে হবে শ্রাবস্তিকে, কারণ বিয়ে না হলে তো আর একসাথে থাকতে পারবে না। এদিকে নূতন চাকরি, এখন শ্রাবস্তি বিয়ে করতে চায় না, সে ফ্ল্যাট ভাড়া করলো নিজের জন্য। কেরিয়ার আগে, পরে বিয়ে, অতএব সে একাই থাকবে। অনেক মেয়েরাই বহিরাজ্যে একা ফ্ল্যাটে থেকে চাকরি করছে। কয়জন আর আজকাল বাড়ি থেকে মায়ের হাতে রান্না খেয়ে চাকরি করতে পারে? শ্রাবস্তির কোনো অসুবিধাই হচ্ছিল না। মাসে প্রথম যখন বেতন পেল তখন মনে হয়েছিল পুরো পৃথিবীটাই যেন হাতের মুঠোয়। এতদিন বাবা প্রতি মাসে মেয়েকে টাকা পাঠাতো, এখন মেয়ে বাবাকে টাকা পাঠাবে। এর চেয়ে আনন্দের কি আর কিছু আছে? কিন্তু মার্তণ্ড খুশি হতে পারছে না। কলেজে সেই ছেলেদের হোস্টেল, এখন আবার কোয়ার্টারে একা। সেই মাসি রাখো, রাতে অফিস থেকে ফিরে মুখ বন্ধ করে বসে থাকো। পুরো অফিস টাইম তো প্রেমিকাকে দেখছে, কাজ করছে, কথা বলছে, তাই অফিস থেকে এসে আর বলার কিছু থাকে না। শ্রাবস্তি নিজের রান্না নিজেই করে, ওর বেশ মজাই লাগছে চাকরি জীবন। এইবার শ্রাবস্তির জীবনে শুরু হলো এক নূতন অধ্যায়। মার্তণ্ড, ওর বাড়ির লোকজন এবং ওর বাড়ির সবাই উঠে পড়ে লাগলো দুজনের বিয়ে দেওয়ার জন্য। ওর মা বাবার বক্তব্য, এতদিন হোস্টেলে থেকেছ, এখন বিয়ে করে বরের সঙ্গে থাকো। বেচারি একা একা রান্নাও করতে পারে না, দুজন একসাথে থাকলে দুই বাড়ির লোকজন কিছুটা শান্তিতে থাকতে পারবে এবং একসাথে থাকাটা তখনই সম্ভব হবে যদি বিবাহ পর্ব সম্পন্ন হয়, নতুবা নয়। শ্রাবস্তি কেরিয়ারকে আরও এগিয়ে নিয়ে যেতে চেয়েছিল। ভালো কাজ দেখাতে পারলে কোম্পানি বিদেশে পাঠায় ট্রেনিংয়ের জন্যে। সে মনে মনে চেয়েছিল বিয়ে আরও পরে করবে, আগে বিদেশ ভ্রমণটা হয়ে যাক। কিন্তু মার্তণ্ড ওকে বিয়ে না করে ছাড়বেই না। কেন সে একা, প্রেমিকাও একা, কোনো মানে হয়? মানে করতে গিয়ে আর কি, ছাদনাতলায় শুভদৃষ্টি। এই শুভদৃষ্টি যে কতবার হয়েছে, আজ নবরূপে। এমনিতে ভালোই লাগছে শ্রাবস্তির।
সবই ভালো, তবু ওর প্রেশার বাড়ল দ্বিগুণ। মার্তণ্ড খেতে খুব ভালোবাসে, অতএব অফিস থেকে এসে রান্নাঘরে ঢোকো এবং নিজের হাতে রান্না করে পতি দেবতাকে খাওয়াও। বিয়ে হয়েছে, অতএব বউয়ের হাতে রান্না খেতে হবে, নো মাসি। মেনে নিয়েছিল শ্রাবস্তি। শুধু তো একটু রান্না খেতে চায়, না হয় একটু কষ্ট হলো, কিন্তু আনন্দ তো পাবে। এটা এখন সম্ভব নয়, কিছুতেই নয়, শ্রাবস্তির করুণ আবেদন। মার্তণ্ড বলল, সম্ভব তোমাকে করতেই হবে, খুব বেশি দিন তো নয়। শ্রাবস্তি কান্না ভেজা চোখে বলল, আমি একটু কেরিয়ার গড়তে চেয়েছিলাম, এত কষ্ট করে পড়াশোনা করেছি, সত্যি আমি আর ভাবতে পারছি না। মার্তণ্ড বউকে বলল, এত কিছু ভাবতে হবে না, সব আপনিই হবে। মা, বাবা, আত্মীয় স্বজন সবাই কি খুশি। ওরা এত তাড়াতাড়ি খুশির খবর দেবে ভাবতেই পারেনি। বর্তমান প্রজন্ম তো বিবাহ প্রথাতেই বিশ্বাস করতে চায় না, কাজেই সংসার বর্ধিত হবার স্বপ্নও কেউ দেখে না। কিন্তু ওরা দুজন ব্যতিক্রম, তাই তো বিয়ের পিঁড়িতে বসলো, আবার সুখী পরিবার করতে চাইল। এই তো চাই। শ্রাবস্তির যখন 6 মাস হলো, মার্তণ্ড দেখল ওর খুব কষ্ট হচ্ছে অফিস করতে, রান্না করতে। সে বলল সে ছুটি নিয়ে মায়ের কাছে চলে যাক, এখানে যত্ন করার কেউ নেই, বাড়িতে গেলে রান্নাও করতে হবে না, খাবারও যথাসময়ে খেতে পারবে। শ্রাবস্তি ভেবেছিল মার্তণ্ড ওর মা মানে বাপের বাড়ি যাবার কথা বলছে। সে মনে মনে খুশি হলো, মুখে বলল কবে টিকিট কাটবে। কিন্তু মার্তণ্ড যখন বলল ওকে বাপের বাড়ি নয় শাশুড়ির কাছে যেতে হবে, তখন সে বলল এই অবস্থায় সে নিজের মায়ের কাছে স্বাচ্ছন্দ্য বোধ করবে, অতএব ওকে যদি যেতে হয় তবে মায়ের কাছে যাবে, নতুবা সে যাবে না, এখানেই থাকবে। বেচারি মার্তণ্ড, ওর তো ধারণা নেই এই সময়ে নিজের মা যতটা যত্ন করবে শাশুড়ি ততটা পারবে না। আগেকার দিনে তো নিয়মই ছিল মেয়ে গর্ভবতী হলে মায়ের কাছে থাকবে, তারপর বাচ্চা একটু বড় হলে শ্বশুর বাড়িতে আসবে। এখন তো মেয়েরা অনেক এগিয়ে গেছে, তাই চাকরির স্থলে এই সময়টা অনেকে থেকে যায়। মার্তণ্ড আর কি করবে, বউকে প্লেনের টিকিট কেটে বাপের বাড়ি পাঠিয়ে দিল।
বউ তো বাপের বাড়ি গেল, অফিসে থাকলে সময় কেটে যায়, কিন্তু বন্ধের দিনে দিনগুলো বড্ড বেশি বড় মনে হয়। আজও তো এমন বৃষ্টি নামলো যে ঘর থেকে ওর পাগল পাগল অবস্থা। এই সময়টা ছেলেদের বড় কষ্ট, কিন্তু তাদের এই যে দুঃখটা, এটা কেউ বুঝতে চায় না। শ্রাবস্তিই বুঝতে চাইছে না। নিজে আরাম করে যখন যা খেতে ইচ্ছে করছে মাকে বলছে, মা বানিয়ে মেয়েকে খাওয়াচ্ছে, না হলে বাচ্চার নাকি মুখ দিয়ে লালা ঝরবে। হতে পারে হয়তো। শ্রাবস্তিরও এখন কত কিছু যে খেতে ইচ্ছে করে, সে তো আর আগে মা হয়নি, তাই অনুভূতিটা জানতো না। এখন ব্যাপারটা বেশ উপভোগ করছে, তবে মাঝে মাঝে বরের জন্য একটু কষ্ট হয়। কিন্তু সে তো কিছুদিন বিনা বেতনে ছুটি নিয়ে এসেছে, পরে কোম্পানি ছুটি দেবে, কিন্তু মার্তণ্ড তো ছুটি পাবে না, তাই অফিস ওকে করতেই হবে। সে ভাবছে কবে ফোন আসবে তুমি বাবা হয়েছ, এবং তখন ওর অনুভূতি কেমন হতে পারে সে এখন থেকেই নিজেকে তার জন্য তৈরি করে রাখছে। বাইরে বৃষ্টি কমেছে, আর কি ঘরে বসে থাকা যায়? সে একটা ছাতা নিয়ে বেরিয়ে পড়ল। লোকে বলে মা হওয়া কি মুখের কথা, কিন্তু বাবা হওয়াও যে কত কষ্টকর সেটা যে কেউ বুঝতে চায় না। নমস্কার।